যদি রেজাল্ট খারাপ হয়, ওই লিড দিলাম শুধু না, কারণ আমরা আনকন্টেস্ট জিতেছি, একটাও বিরোধী নেই। তো সেখানটায় আমি দশ পার্সেন্ট ছেড়ে দিলাম, নব্বই পার্সেন্ট করে ভোট বুথে লাগবে, নইলে সেই মেম্বার, সেই প্রধান, সেই লিডারের সঙ্গে আমরা হিসাব কিতাব করব। আর কিছু কিছু বিজেপি ভাই লোকজন নাই, বিজেপি বিজেপি করে বেড়াচ্ছে। তো তাই আমি আপনাদেরকে বলছি যে আজকে মিয়ামিদেরকে তাড়াচ্ছে, আজকে ডিটেনশন ক্যাম্প করেছে আসামে, প্রায় চোদ্দ ছ হাজারের মতন হিন্দু ভাইকে ওখানে আটকায় রেখেছে, ওদের কোনো ডকুমেন্ট নাই। আজকে আপনারা বলুন তো, এখানে অনেক আদিবাসী ভাই রয়েছেন, বাংলাদেশি ভাই রয়েছেন, সত্তর বছর আগে এখানে বললো আমাদের জেলা নেত্রী, দলিল দেখাতে পারবে কেউ? তাই তাহলে আমাদেরকে আসামের মতন ভাগতে হবে, দোকানপাট ঘর বাড়ি ছেড়ে দিয়ে থাকতে দিবে না কাউকে। তারপরে ছোট জাত বড় জাত করে ব্রাহ্মণরাই থাকবে, আমাদের কাউকে থাকতে দিতে হবে, দিবে না। তাই আমাদেরকে এখন থেকে সজাগ হয়ে সচ্ছল হয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাশে দাঁড়াতে হবে। মমতা ব্যানার্জি বুক ঠুকে বলছে, আমি এনআরসি চালু হতে দিব না, আমি সিএ চালু হতে দিব না, আমি যতদিন জীবিত আছি। তা আজকে যে লোকটা আমাদের জন্য জীবন নিয়ে বাজি খেলছে, তার পাশে তার সঙ্গে আমাদের কর্তব্য কি না যে রুখে দাঁড়াতে হবে। বিশেষ করে আরো দুই এক কথা বলে ছেড়ে দিচ্ছি, আপনারা অনেকে উৎপাত করছেন। আজকে মোদিজি হচ্ছে বড়লোক সরকার, বড়লোকের সরকার মোদিজি প্রধানমন্ত্রী। কারণ আপনারা দেখেছেন আদবানি এদের যে কয়েকটা গোষ্ঠী রয়েছে, চোদ্দ লাখ কোটি টাকা সুদ মাফ করেছে, চোদ্দ লাখ কোটি। আর ইউপি তোমার মহারাষ্ট্র, রাজস্থান কৃষকরা আজ থেকে এক বছর ধরে আন্দোলন করে প্রায় তিন চারশো কৃষক মারা গেছে, এদের বিলটা মাফ করবে না। তো এরা যা কিছু করে যাচ্ছে বড় লোকের জন্য করে যাচ্ছে। চোদ্দশো লক্ষ কোটি টাকা এদের সুদ মকুব করে দিয়েছে এই বড় লোকদের। আদবানি আকবানি আকবানি যা লোন ছিল। আমাদের কৃষকরা মরে যাচ্ছে, সাতশো কৃষক মরেছে, তাদের কোনো ঋণ মকুব করতে পারেনি, তাদের কোনো ন্যায্য ফসলের ন্যায্য মূল্য দিতে পারেনি এই মোদী সরকার। তো এই মোদী সরকার গরিবের আপনাদের আমাদের কারো হবে না, যেহেতু এ নিজের বউকে রাখতে পারেনি, নিজের বউটাকে দেখতে পারেনি, তো সেই লোক আমাদের ভারতবর্ষকে কি করে দেখবে, আবার ভারতবর্ষের মা বোনদেরকে কি করে রক্ষা করতে পারবে? এটা সবাই মনে রাখবেন। আগামী দিন এরা শোষণ করার জন্য আসতেছে, ভারতবর্ষটাকে শেষ করার জন্য আসতেছে। কিছুক্ষণ আগে কে যেন বলছিল ভাই বক্তব্যের মাধ্যমে জিএসটি নিয়ে, আজকে যে কোনো জিনিসের জিএসটি আমরা গ্রামের লোক বুঝতে পারি না। ট্যাক্স আদায় করে যেমন চৌকিদাররা আমাদের মালপত্রের জিনিসের পঞ্চায়েত থেকে ট্যাক্স আদায় করে, তো সেই ধরনের মোদিজি ট্যাক্স আদা করছে। আপনার চাল, ধান, নুন, লবণ, মরিচ, পেঁয়াজ, এমনকি যে শ্মশানের কাপড়টা পর্যন্ত, লাশের কাপড়টা পর্যন্ত ট্যাক্স নিচ্ছে। এর আগে কংগ্রেস সরকার ছিল, এগুলোতে তো ট্যাক্স হয়নি, ট্যাক্স নেয়নি, জিএসটি চালু করেনি। তো এই গরিবের ভালো গরিবের রক্ত শোষণ করছে কিনা ভাই? তা আমরা তাও বলছি মোদিজি মোদিজি মোদিজি। আরে নিজের মনের মধ্যে রামকে পূজা করো, ভগবানকে পূজা করো, আল্লাহকে পূজা করো। যে আমার বাড়িতে আল্লাহর ঘর আছে সেটাতেই আমি মনে করবো যে এটাই আমার আজমির শরীফ, আমার এই মন্দিরটা আছে এটাই আমার রামের মন্দির। যে আমার ঘরকে সংসারকে ঠিক করে সহযোগিতা করে আমরা তার সঙ্গে রয়েছি, সেই মানুষটি হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিশেষ করে আপনাদের কাছে আমার অনুরোধ, আমরা দার্জিলিং পার্লামেন্টের দিক নির্ণয়ের মতন যা থেকে চোপড়া থাকে, এক বাক্যে আমরা জোর গলায় বলতে পারি যে চোপড়া আমরা ষাটটা বিধানসভার থেকে দ্বিগুণ ভোট দিয়েছি, আমরা এক একটা বিধানসভা থেকে দ্বিগুণ ভোট দিয়েছি, যা থেকে এই এটা লড়াইটা আমাদের চলে। এখন থেকে বড় মিটিং না হোক, টলাবাড়ি বুথবাড়ি, আজকেও আরো এই ধরনের মিটিং দোলুয়াতে একটা চলছে, আপনাদের ওই আদিবাসী সহকারী সভাধিপতিটা রয়েছে, একটা বোধহয় এতে কামারগোছে রয়েছে। এই ধরনের আজকে চোপড়ায় তিনটা মিটিং হচ্ছে ডেলি, এই ধরনের মিটিং আমরা করে যাচ্ছি অঞ্চলবাড়ি পর্যন্ত। কিন্তু আমাদের সেক্টর যেগুলো অঞ্চলে দায়িত্ব রয়েছে, আপনারা মনে রাখবেন যে মেম্বারের ভোট ডাউন যাবে, তারপরে ওই মেম্বার থাকতে পারবে কি না পারবে, ওই মেম্বারকে মাইনাস করে দিয়ে কিন্তু আমরা নেতাদের দিয়ে কাজ করাবো। যে প্রধানের এরিয়া, যে পঞ্চায়েত সমিতি বাড়ি যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনজন চারজন করে, তাদের পঞ্চায়েত সমিতি বাড়ি যদি রেজাল্ট খারাপ হয়, ওই লিড দিলাম শুধু না, কারণ আমরা আনকন্টেস্ট জিতেছি, একটাও বিরোধী নেই। তো সেখানটায় আমি দশ পার্সেন্ট ছেড়ে দিলাম, নব্বই পার্সেন্ট করে ভোট বুথে লাগবে, নইলে সেই মেম্বার, সেই প্রধান, সেই লিডারের সঙ্গে আমরা হিসাব কিতাব করব। আর কিছু কিছু বিজেপি ভাই, কিছু কিছু সিপিএম কংগ্রেস ভাই টুকটুক আছে, আমি তাদের অনুরোধ করছি যে সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আমাদের এই ফোর্সের সঙ্গে থাকতে হবে। আমরা সত্যি কথা বলছি, বিজেপি যদি কোনো কাজ করে থাকে দেখান, আমরা সব বিজেপিতে যাব। কংগ্রেস যদি কোনো উন্নয়নের কাজ করে দেখাইছে দেখান, আমরা সহ যাব। সিপিএম যদি করে দেখাইছে আমরা যাব সিপিএম। নইলে আমরা বলছি অনুরোধ করে, আহ্বান করে, মূল্যবান ভোটগুলো নষ্ট করবেন না, বাদরামি করবেন না। ছাব্বিশ তারিখে সেন্ট্রাল বাহিনী চলে যাবে, তারপরে আমাদের এই সেন্ট্রাল বাহিনীরা থাকবে, তখন অভিযোগ করবেন না যে আমার কি হলো, আমার এটা হলো। এটাই আমি আগে থেকে আপনাদের অনুরোধ করে কর জোরে হাত ধরে বলতেছি, ভোটগুলো নষ্ট করবেন না।
আমাদের চোপড়ায় এই যে একনায়কতন্ত্র চলছে, সেটাও উনি এমএলএ সাহেব হয়ে এইসব কথা বলছেন, এটা অন্যায় করছেন। জনগণের গণতন্ত্র অধিকার আছে, মানুষ যাকে ভালোভাবে তাকে ভোট দেবে। আমাদের কথা হলো মাঝিলি অঞ্চলে, মাঝিলি অঞ্চলে আমাদের আজকে যে সভাটা হলো, এই যে ওরা করলো হুমকি দেওয়ার জন্য, এটাই হুমকি দেওয়ার জন্যই কিন্তু এইটা করলো। কিন্তু আমাদের মাঝিলি অঞ্চলের লোক, জনগণ টিএমসিকে এর আগেও বর্জন করেছে, আগামীতেও বর্জন করবে। জানতে পারেন দুই হাজার সতেরোতে আমাদের একটা শক্তিকেন্দ্র প্রমুখ অরেন সিং, তাকে দিনে দুপুরে আজকে গুলি করে হত্যা করলো। তারাই আজকে বড় বড় কথা বলছে, তারা আজকে চৌরঙ্গি মোড়ে বড় বড় কথা হচ্ছে, আরে আরেকটা অরেন সিং করবে, এটা মনে করবেন না। যদি মনে করেন যে আরও অরেন সিং করতে করে ওরা ওরা আমরা চুপ করে, বিজেপি চুপ করে থাকবে, এটা অন্যায় করছে। ভয় পাওয়ার কোনো কিছু নেই। আজকে একটা ভোট, একটা মেম্বার বলতে পারবে না যে ও নিজের ভোটটা টিএমসিকে দিয়ে দিচ্ছে, বলতে পারবে কি? পারবে না। আমি এমএলএ সাহেবকে বলবো যে এইসব হুমকি চমকি দিবেন না। আপনারা গণতন্ত্র বিশ্বাস করেন, তাহলে মানুষের গণতন্ত্র অধিকারটা কেড়ে নেওয়ার চেষ্টা করবেন না। আগামীতে ভোটের বাক্সে প্রমাণ হয়ে যাবে যে আমাদের মাঝিল অঞ্চল কোন দিকে আছে। এগুলো এগুলো ভাষণে বললে হবে না। এখানকার নেতারা কি করেছে আপনিও জানেন, আমরাও জানি, সবাই জানি। দেখেন, আমরা আমাদের দলীয় কার্যালয় যেটা করে বন্ধ কি করেছে, ঢেকে দিয়ে করেছে, দেখেন না, সবার অধিকার আছে। উনি ওনারা আজকে করেছেন, আমরা আগামীকাল আমরা করব। আমরা কিন্তু কারো, আমরা কোনোদিন কারো কার্যালয় ওই যে ঢেকে দিয়ে করব না। আজকে টিএমসি যতটুকু অধিকার আছে, বিজেপির অতটুকু অধিকার আছে। আরও সিপিএম যদি করতে যায়, সিপিএমের অধিকার আছে, কংগ্রেস করতে সব কংগ্রেসের। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা সবার অধিকার আমরা বিশ্বাস করি। দেখেন, আমরা আজকে অরেন সিংয়ের পরিবারটা, এরা বলার কি, আজকে অরেন সিং শহীদ হয়েছে, তাদের ফ্যামিলিটা কিভাবে চলছে, কিভাবে আমরা দেখতেছি, তাদের তারা তো কোনোদিন অভিযোগ করেনি। আজকে আমাদের অরেন্দার বউ যতটা শিক্ষিত, শিক্ষাগত যোগ্যতা হিসেবে উনি কাজ পেয়েছেন, উনি কাজে সন্তুষ্ট আছেন। তার তিন তিনটা মেয়ের পড়াশোনার টাকা দেওয়া হচ্ছে, তারপর ওকে মাসিক কিছু সংসারের জন্য দেওয়া হচ্ছে। তা ওনার পরিবার কোনোদিন অভিযোগ করেনি, এরা হাওতা কিছু কথা বলছে। অনেক টিএমসি মারা গেছে, কারো কারো পাশে দাঁড়ায়নি। এরা কেস খায়, টিএমসির কিছু লোক পড়ে আছে, ওদের কেসটুকু চালায় না, কেসের পয়সাটুকু চালায় না। আমাদের দলের কর্মী কারো যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে, আমাদের মোদিজি পাশে থাকে, অমিত শাহজি পাশে থাকে, আমাদের সুকান্ত মজুমদার পাশে থাকে। আমরা আমরা যতটুকু পারি। আমরা কদিন আগে আমাদের চুয়াগাড়ি এসএসকে বুথের সভাপতি আছে আমাদের মাতিয়াস মার্টি, ওরা একটা আদিবাসীর কাজ বন্ধ করে দিয়ে ওরা ভাবছে যে কাজ বন্ধ করে পেটে লাথি মারে, ওরা ভাবছে রাজনীতি করাবে, টিএমসি ঝান্ডা ধরবে, এটা ভুল। আমরা যতটা পারছি আজকে মাতিয়াস মার্টিকে বলুন, আমরা যতটা পারছি সাহায্য করছি।
আমরা কোনো কিছু ওদের পেটে লাথি মারা ছাড়া কোনো কাজ নাই। এটা আমাদের ভাবছে পেটে লাথি মেরে ওরা ভোটটা পাবে। আজকে যারা আজকে যারা মহিলারা গেছে সবারই কাজ করে বাগানে, কাজ বন্ধ করে হুমকি দিয়ে ওরা কাজে আজকে মিছিলে নিয়ে গেছে। আজকে জানে, আজকালকার মহিলারা জানে যে আমাদের আজকে কী কষ্ট করে আজকে কাজের কাজ করলে ভাত নেই। আজকে ওরা ধমকি দিয়ে চমকি দিয়ে আজকে সভাতে নিয়ে গেছে। আমরা ওদিনকে দেখতে পেলাম চুয়াগাড়ি যারা মহিলাদেরকে নিয়ে গেছে, কিছু মহিলা আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, দাদা আপনি ভয় পাবেন না, কিছু করবেন না, আমরা খুব দুঃখিত, আজকে ওইদিকে আমাদের রাজু বিষ্টাজি আসছে, আজকে আমাদেরকে সামনে রেখে ওনারা আন্দোলন করেছে। আজকে অনেক যুব যুবর ছেলেগুলো আমাকে বলেছে, দাদা আমরা খুব নিরুপায়, নাহলে আমাদের চাকরি চলে যাবে। এই যে তারা এই আমাদের অঞ্চলে যারা নেতারা আছে চাকরি বাঁচার ওদের লড়াই করছে, হ্যাঁ, ওরা কাজ করেনি মানুষের, মানুষের যদি কাজ করতো আজকে এই অবস্থা হতো না, আজকে মানুষ ওদের ভোট দিত। আজকে বিজেপি বিজেপির প্রত্যেকটা আমরা কি কি কাজ করেছি জনগণ জানে। আজকে পাঁচ কেজি চাল দিয়েছি, তারপরে ভ্যাকসিন দিয়েছি। আজকে এতদিন এই যে আমাদের এনআরজিএসের কাজগুলো আজকে আজকে বড় বড় কথা বলে, এই যে দুই দুই বছর আড়াই বছর থেকে এনআরজিএসের কাজ বন্ধ হয়ে আছে। এর আগে ওরা কী করছে, আমাদের টাকা দিয়ে কাজ করেছে, আমরা কোনোদিন বলিনি, কোনোদিন বলিনি। ইউক্রেনে ইউক্রেনে আমাদের একটা রাশিয়ার ইউক্রেনের যুদ্ধ হলো, তা আমাদের এখানে দুইজন করে ফেসেছিল, আমরা বলেছি, আমরা কিন্তু ওটা পার্টি দেখিনি, সে সিপিএম পার্টি করে না, বিজেপি পার্টি করে না, টিএমসি পার্টি করে, সে আমাদের আমাদের ছেলে, আমাদের ইউক্রেন থেকে নিয়ে আসতে হবে। কিন্তু এরা কী করে পার্সোনালিটি করে, হ্যাঁ এ পেয়েছে লক্ষ্মী ভাণ্ডার, এ পেয়েছে, আমরা তো অনেক কিছু বলতে পারি। প্রত্যেকটা টিএমসির পরিবার আমাদের আমাদের সুবিধা পাচ্ছে, আমরা কিছু কিছু বলছি না। এটা এটা জনগণের সুবিধা সবারই পাওয়ার অধিকার আছে।
তৃণমূল বলছে রাজু।
দেখেন ঝাড়ু কাদের পিটাবে দেখতে পাচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গে কারা ঝাড়ু খাবে, কারা ভোট পাবে। আমাদের দার্জিলিং সিটটা ওরা কতবার যা সিটে যত হারছে তার থেকে ডাবল হারবে, আপনাদেরকে বলে দিলাম। চোপড়ায় চোপড়ায় ওরা ভাবছে যে আমরা বিপুল ভোটে জিতবো, ওরা বলতে পারবে? বলতে পারবে যে আমাদের বলুক না যে ওরা এই যে ভোটগুলো নিয়ে করবেটা কি, ওদের প্রধানমন্ত্রীর নাম বলতে পারবে? বলতে পারবে না। আজকে বিয়াল্লিশটা সিট ধরে নেন, বিয়াল্লিশটা সিট জিতে গেল, করবেটা কি? প্রধানমন্ত্রী হতে পারবে? রাজু বিষ্টি যতটুকু কাজ করতে পারছে আমাদের পাহাড়ের জন্য, সমতলের জন্য, কিন্তু আমাদের এখানে ডিএম, উত্তর উত্তর দিনাজপুরের ডিএম আমাদের অনেক কাজ করা বাধা দিয়েছে। আমি নিজেও গেছিলাম, আমি অনেক টিএমসি নেতাদেরকে আমরা কাজ ফরম্যাটটা দেখেছিলাম, দেখেন দাদা আপনারা যদি কাজ করে, জনগণের কাজ তো, টাকাটা নাহলে ঘুরে যাবে।
কাজটা করেন না, এটা জনগণের অধিকার আছে। কিন্তু ওরা ওনারা বলছে না, বিজেপির প্রচার হয়ে যাবে, বিজেপির কাজ দেখালে আমাদের ভোট পাবে, বাক্স কম পাবো। কিন্তু মানুষ সব জানে বিজেপি কি করেছে, আগামীতে কি করবে। আজকে দেশের ভোট এটা, এটা আমাদের অঞ্চলের ভোট না, এটা আমাদের পঞ্চায়েতের ভোট না, এটা আমাদের জেলা পরিষদ ভোট না, এটা দেশের ভোট। দেশ গড়তে যাকে ভালো লাগবে তাকে ভোট দিতে হবে আমাদের। দেশ আজকে বিজেপিকে দেখে ভোট কেন দেয় আজকে বুঝতে পারছেন সবাই, জনগণ জানে। আজকে সারা ভারতবর্ষে কেন, সারা দেশে থেকে শুরু করে পৃথিবীতে যে আমাদের ভারতবর্ষে যা মান সম্মান আমাদের গ্লোবাল নেতা যে তৈরি করেছে সেটা নরেন্দ্র মোদী।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।